গুরুদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। সকল দাদা দিদি ও ভক্তদের চরণে আমার প্রণাম। আমি Santana Nath, শোণিতপুর জেলার ঢেকিয়াজুলি থেকে বলছি। সনটা একাশি বিরাশি হবে। সেই সময় গুরু বাবার কাছ থেকে দীক্ষা পাওয়াটা ছিল খুবই দুর্লভ। মেট্রিক পাশ না হলে বাবা দীক্ষা দিতেন না। আমি মনে মনে ভাবতাম, আমি কি কোনোদিন মেট্রিক পাশ করব আর দীক্ষা পাব? সেই সময় একদিন বাবা ভোরবেলায় হাঁটতে গিয়ে একজন ভদ্রলোককে রাস্তায় পেয়ে বলেছিলেন, তুমি কি দীক্ষা নিয়েছো? লোকজন বললেন, না। তখন বাবা বললেন, তোমাকে আমি দীক্ষা দেব। ওই সময় সবার মুখে বলা বলি, লোকটা এত ভাগ্যবান, পড়াশোনাও তেমন নাই, কিন্তু বাবা থেকে দীক্ষা পেল। তা এইসব শুনে আমিও মনে মনে ভাবতাম, ওই লোকটিকে যখন বাবা দীক্ষা দিলেন তবে কি জানি আমাকেও দেবেন। তো আমি মাকে বললাম, আমিও দীক্ষা নেই। মা বললেন, মেয়েরা বাপের বাড়িতে দীক্ষা নেয় না। তো আমার সব আশা মাটি হয়ে গেল, আর কি করব। বাবা নির্জন জায়গা ভালোবাসতেন। আমাদের পিসিমার আখড়াতে নির্জন জায়গায় একটি বেঞ্চে বাবা বসেছিলেন। আমিও গেলাম বাবার কাছে। বাবা বসতে বললে আমিও বাবার পাশে বসলাম। আমি বাবাকে বললাম, তুমি তো সবাইকে দীক্ষা দেও না। বাবা বললেন, না, আমি সবাইকে দীক্ষা দিই না। তো আমি একটু আবদার করে বললাম, তো আমাকে দীক্ষা দেবে? বাবা বললেন, হ্যাঁ, তোমাকে দীক্ষা দেব। আমি আবার সঙ্গে সঙ্গে বললাম, বাবা, আমার মা যে বলে মেয়েরা নাকি বাপের বাড়িতে দীক্ষা নেয় না, তো কি করে হবে? বাবা বললেন, তুমি খাতা কলম নিয়ে এসো। বাবা আমাকে বিদ্যালাভের মন্ত্র বদ বদ বাগবাদিনী সাহা এই মন্ত্রটি লিখে দিলেন। তো আমি বললাম, এই হয়ে গেল আমার দীক্ষা। বাবা বললেন, না, এখন এটা আর বাকিটা পরে দেব। তারপর কয়েক বছরের কথা আমার আর মনে নেই। এই সময়ের মধ্যে আমার মা ঠাকুর ঘরে গিয়ে খুব কান্নাকাটি করতে আর বলতে দেখতাম, এই সন্ন্যাসী বাবার এটা কেন হলো, কুকুর কেন বাবাকে এইভাবে কামড়ালো, বাবার এক জীবন থেকে আরেক জীবনে আসা এটা কি কোনো অপরাধ, না বাবার কোনো পরীক্ষা? বাবা তো কোনোদিন কিছু চান না আমাদের কাছে, কিন্তু ওই সময়ে বাবাকে কিছু টাকা দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে টাকা দিতে পারতেছেন না। তাই মা খুব দুঃখ করে আফসোস করে ঠাকুর ঘরে গিয়ে কান্নাকাটি করতে আমি দেখেছি।
নব্বই একানব্বই সালে বাবা যখন আসলেন আবার, তো ওই সময় গুরু কীর্তন দিলে বাবার ফটোখানা কেউ যদি আসনে বসাতো, তো বাবা রেগে গিয়ে বলতেন, সরাও ওই ফটো সরাও, ওইখানে নারায়ণের ফটো বসাও। গুরুদেব আসলে যে গুরুকে পূজা করতে হয়, চরণ ধোয়াতে হয়, ওইসব আমরা কোনোদিনও দেখিনি। গ্রামের লোকদের কীর্তনে বসলে একটু চা খাওয়ারও নেশা থাকে। তো বাবা বলতেন, বুট আনো, বুট ভিজাও, বুট সিদ্ধ করো, সিদ্ধ বুটের জলটা একটু আদা দিয়ে ফোড়ন দাও, ওই জলটা সবাইকে খেতে দাও, আর চা লাগবে না। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের সবার নেশা একটু চা। বাবা বলতেন, গরম জল করো, একটু লেবুর রস দেও, একটু নুন দেও, এটাই চা, আর চা লাগবে না। নব্বই একানব্বই সালে গুরু কীর্তন আরো ছোট ছিল, মাত্র তেরো তেরো নম্বর পর্যন্ত ছিল। ওই একটি কাগজ বাবা প্রিন্ট করে এনে সবাইকে বিলাতেন। কীর্তন করতে করতে বাবা এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি, এভাবে বাবা ঘুরতে থাকতেন। ওটা দিনের বেলায় কীর্তন করতেন আর সবাইকে কাগজখানা দিয়ে কীর্তন করতে বলতেন। তো আরো দুটি লাইন লেখার জন্য আমার দাদাকে বললেন, তো ওই কীর্তনের কাগজটির মধ্যে আরো দুটি লাইন দাদা লিখে দিলেন। তো আবার কীর্তন করতে করতে বাবা ওই বাড়ি থেকে ওই বাড়ি গিয়ে আবার এসে বললেন, ওই কাগজে আরো কয়েকটি লাইন লিখো। তো এবার আমার হাত থেকে কাগজটা নিয়ে বাবা আরো কয়েকটি লাইন লিখে দিলেন। যে কাগজখানায় কীর্তনটি প্রিন্ট করা ছিল তার এক পিঠে কীর্তন, অন্য পিঠে বাবার সেই দশটা সিদ্ধ মন্ত্র। সব কয়টা মন্ত্রের আগে উম ছিল, কিন্তু উম রিং রিং নমঃ ওটা ছিল না। তখনকার দিনে যদি এভাবে প্রিন্ট করা কাগজ পেতাম খুব খুশি হতাম, কিন্তু এখন মনে হয় বাবার হাতের লেখা এটা অমূল্য রতন। এই যে বাবা লিখে দিয়েছিলেন আমার কাগজে কয়েকটা লাইন, এটা যেমন আমার কাছে আজও অমূল্য রতনের মতো। বাবা যে কীর্তনটি দিয়েছিলেন সেটি আমার ডায়েরিতে লেখা আছে। তো আমার কাছে যতটুকু লেখা আছে, কিন্তু অতটুকুর মধ্যে ওই মঙ্গল ভবন অমঙ্গল হারি ওইটা, আর চন্দ্রশেখর ওইটা নাই, ওটা বোধহয় নব্বই একানব্বই পরে বোধহয় বাবা গাইতেন। তো আমার ওই সময়ে ওই কাগজের মধ্যে ওইটুকু লেখা নাই। তো যেটুকু লেখা আছে আমি সেটুকু একবার বলছি। তখন যেটা গুরু কীর্তন বাবা শিখা শিখিয়েছিলেন। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমান, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাম, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি মুকুন্দ জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, শ্যাম সুন্দর হরি গৌরাঙ্গ জয় জয়, গোবিন্দ জয় জয় গৌরাঙ্গ জয় জয়, রাধা রমন হরি মুকুন্দ জয় জয়, গোবিন্দ জয় জয় নিত্যানন্দ জয় জয়, শ্যাম সুন্দর হরি গৌরাঙ্গ জয় জয়, গোবিন্দ জয় জয় জগন্নাথ জয় জয়, রাধা রমন হরি মুকুন্দ জয় জয়, গোবিন্দ জয় জয় বলরাম জয় জয়, শ্যাম সুন্দর হরি গৌরাঙ্গ জয় জয়, গণেশ কি জয় জয়, হনুমান কি জয় জয়, গঙ্গা কি জয় জয়, যমুনা কি জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, বৃন্দা রানী কি জয়, রাধে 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 জয় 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 শ্রী রাধে, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় সীতারাম জয় হনুমান, সংকট মোচন কৃপা নিধান, ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর মহাদেব শম্ভু, কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশীনাথ গঙ্গে, কাশী অমরনাথ গঙ্গে, কৃষ্ণ কৃষ্ণ বল রে মন, কৃষ্ণ কৃষ্ণ বল, গোবিন্দ মাধব মুকুন্দ বল, রাধে রাধে বল রে মন, রাধে রাধে বল, কেশব মাধব হরি হরি বল, রাম রাম বল রে মন, রাম রাম বল, গোবিন্দ মাধব মুকুন্দ বল, রাধে রাধে বল রে মন, রাধে রাধে বল, কেশব মাধব হরি হরি বল, শিব শিব বল রে মন, শিব শিব বল, গোবিন্দ মাধব মুকুন্দ বল, রাধে রাধে বল রে মন, রাধে রাধে বল, কেশব মাধব হরি হরি বল, গুরু গুরু বল রে মন, গুরু গুরু বল, গোবিন্দ মাধব মুকুন্দ বল, রাধে রাধে বল রে মন, রাধে রাধে বল, কেশব মাধব হরি হরি বল। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है। এই কয়েকটা লাইন বাবা নিজে লিখে দিয়েছিলেন। প্রণাম সবাইকে, আজ এই পর্যন্ত প্রণাম।